সিটি হসপিটাল স্বাস্থ্য কথায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন সুমি। আপনাদের স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা প্রতিনিয়ত প্রচার করছি স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস। আজ আমরা জানব উচ্চ রক্তচাপের কারণ এবং উপসর্গগুলো কি কি। আর এ বিষয়ে আলোচনা করবেন অধ্যাপক ডাক্তার KMHS Sirajul Haque, প্রাক্তন চেয়ারম্যান কার্ডিওলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ও প্রাক্তন সভাপতি বাংলাদেশ কার্ডিয়াক সোসাইটি এবং কনসালটেন্ট সিটি হসপিটাল ঢাকা।
আসলে উচ্চ রক্তচাপ জানার আগে আমাদের জানতে হবে যে চাপ কাকে বলে, রক্তচাপ কাকে বলে। হার্ট যখন পাম্প করে, হার্টের কাজ হলো সারা বডিতে রক্ত সঞ্চালন করা, আবার ফিরিয়ে নিয়ে আসা। একটা পাম্প মেশিনের যা কাজ, হার্টের তাই কাজ। প্রতি মিনিটে 60 থেকে 70 বার হার্ট কন্ট্রাকশন করে, রক্তটাকে সারা ধমনির মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে দেয়। এবং যখন ধমনির মধ্যে রক্তটা বেরোতে থাকে, প্রবাহিত হতে থাকে, তখন একটা ল্যাটারাল পার্শ্ব চাপ সৃষ্টি হয়। আপনারা জানেন যে যে কোনো নলের মধ্যে যখন আমরা কোনো লিকুইড পাস করি, তখন সেটা কিন্তু একটা চাপ সৃষ্টি করে। রক্ত কিন্তু এরকম একটা চাপ সৃষ্টি করে। এবং সেই হার্ট যখন পাম্প করে, তখন একটা উচ্চ রক্ত নর্মাল চাপ যেটা উপরে একটা থাকে, সেটার নাম হলো সিস্টোলিক ব্লাড প্রেশার। আর যেটা হার্ট রিল্যাক্স করে যখন, তখন তাকে বলে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। আমরা বলি উচ্চ রক্তচাপ হওয়ার আগে এই নর্মাল ডেফিনেশনটা আমাদের জানতে হবে। কত হলে আমরা নর্মাল বলি? 100 থেকে 140 পর্যন্ত হলো নর্মাল উপরেরটা, আর নিচেরটা হলো 60 থেকে 90 পর্যন্ত হলো নর্মাল। এই নর্মালের উপরে যদি যায় পারসিস্টেন্টলি কয়েকবার মাপার পরে, তাহলে আমরা উচ্চ রক্তচাপ বলে অভিহিত করি। আমরা জানেন যে সবার মনের মধ্যে প্রশ্ন জাগে, উচ্চ রক্তচাপের হলে আমাদের কী কী উপসর্গ এবং লক্ষণ হয়। কারণগুলো জানার আগে, লক্ষণ ও উপসর্গ জানার আগে আমাদেরকে কী কারণে উচ্চ রক্তচাপ হয় এগুলো জানতে হবে। যেমন শরীরের মধ্যে আমাদের হার্ট যে পাম্প করে, সে পাম্পের দুটো কারণে আমরা সাধারণত blood pressure, high blood pressure হয়। একটা হলো প্রাইমারি, যেটা আমরা জানি না কী কারণে হয়, আর একটা হলো সেকেন্ডারি, সেই কারণগুলো আমরা জানি। যেমন ধরেন থাইরয়েড গ্ল্যান্ডের অসুখ, রিনাল আর্টারি কিডনির অসুখ, অথবা অ্যাওর্টা যদি সংকুচিত হয়ে যায়, আমরা বলি কোয়ার্কটেশন অফ the aorta. এসব ক্ষেত্রে আমরা কারণগুলো জানতে পারি। কারণগুলো জানলে সুবিধা হলো ওই কারণগুলো চিকিৎসা করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা যায়। আর একটা হলো প্রাইমারি এসেনশিয়াল হাইপারটেনশন, যেটা ব্যাপারে আমরা খুব বেশি জানা যায় নেই, আমরা বলি idiopathic, primary or essential hypertension. সেই সব ক্ষেত্রে কয়েকটা থিওরি এসছে, যেমন ধরুন অনেকে লবণ বেশি খায়, তখন রক্তচাপ বাড়তে পারে। আবার অনেকে মোটা, তাদের কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে। অনেকে খুব স্ট্রেসফুল লাইফ লিড করেন, তাদেরও কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে। এগুলো আমরা প্রাইমারি কিংবা এসেনশিয়াল হাইপারটেনশনের পর্যায়ে ফেলি। তারপরে আসে কী কী উপসর্গ এবং লক্ষণ হয়। আমাদের জানতে হবে যে একটা রুগী কখন বুঝতে পারেন যে একটা উপসর্গ হয়। যেমন ধরুন মাথা ব্যথা, মাথা ঘোরা, ঝিমঝিম করা, এসব হলো উচ্চ রক্তের প্রাথমিক লক্ষণ। আবার অনেকের শতকরা 30% রোগীর কিন্তু উচ্চ রক্তচাপ পাওয়া যায় না এবং লক্ষণ পাওয়া যায় না, উপসর্গ পাওয়া যায় না, আমরা বলি সাইলেন্ট। এবং উচ্চ রক্তচাপ হঠাৎ করে আমাদের জটিলতা নিয়ে আসে, যেমন ধরেন stroke, heart attack, kidney failure, বুকে ব্যথা, এইসব নিয়ে আসে। অর্থাৎ আমরা যদি সাইলেন্ট হাইপারটেনশন হয়, আমরা বলি সাইলেন্ট কিলার, তাকে আমরা খুবই ভয় পাই, কারণ সে তো কোনো উপসর্গ দেখাচ্ছে না, লক্ষণও দেখাচ্ছে না। সেখানে আমরা রুগীরা খুবই মুশকিলে পড়ি, ডাক্তার সাহেবরাও মুশকিলে পড়েন যে হঠাৎ করে কমপ্লিকেশন নিয়ে আসেন। যেমন ধরেন এই স্ট্রোক একটু আগে আমরা বললাম, ব্রেনে যখন রক্তক্ষরণ হয় কিংবা রক্ত জমাট বাঁধে এই উচ্চ রক্তচাপের কারণে, তাহলে কিন্তু মানুষ মৃত্যুমুখে পতিত হয়। আর একটা হলো যে হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর, উনি জানেনই না রুগী যে ওনার উচ্চ রক্তচাপ হয়েছে, কিন্তু তার উচ্চ রক্তচাপ বেশি হওয়ার জন্যে, তার নিয়ন্ত্রণে না রাখার জন্যে তার হার্টের মাসলগুলো মোটা হয়ে যায় এবং অ্যাঞ্জিনা পেক্টোরিস হয়। এরপরে আমরা আসি অ্যাঞ্জিনা পেক্টোরিস আবার কাকে বলে, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। হার্ট অ্যাটাক সম্বন্ধে আমরা পরবর্তীতে আলোচনা করব। আমরা যেটা এখন বলতে যাচ্ছি সেটা হলো উচ্চ রক্তচাপ সম্বন্ধে কথাবার্তা। তাহলে একটা বললাম যে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ফেলিওর হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে, হাতে পায়ে রগগুলো চিকন হয়ে যায় গ্যাংগ্রিন পর্যন্ত হতে পারে। আচ্ছা, উচ্চ রক্তচাপ যদিও খুব সাইলেন্ট, 100 জনের মধ্যে 30 জন কিন্তু বলতে পারেন না যে ওনার উচ্চ রক্তচাপ হয়েছে কিনা। তাহলে কি করতে হবে? তাহলে উচ্চ রক্তচাপ মাপতে হবে পিরিয়ডিক্যালি, মাঝে মধ্যে মাসে একবার দুইবার, কিংবা কোনো কষ্ট হলে তো ডাক্তার সাহেবের কাছে যেতেই হবে, কিন্তু তার আগেও কোনো অসুখ না থাকলেও 6 মাস পর পর কি 1 বছর পর পর মেডিকেল চেক আপ করা দরকার। মেডিকেল চেক আপ করলে যা দেখা যাবে যে সব উচ্চ রক্তচাপ রোগী কোনো উপসর্গ নাই, তাদের ডিটেক্ট করা যাবে। এবং উচ্চ রক্তচাপ মাপার জন্য আমাদের কিছু নিয়মকানুন মানতে হবে। যেমন ধরুন হঠাৎ করে এসেই ডাক্তার সাহেবের কাছে আমি ব্লাড প্রেশার যদি দেখাই বাইরে থেকে এসে, তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনাই বেশি। অর্থাৎ রক্তচাপ মাপার জন্যে আমাদেরকে একটু 10 থেকে 15 মিনিট বসে থাকতে হবে, রেস্ট নিতে হবে, রিল্যাক্স করতে হবে, তারপরে প্রেশার মাপতে হবে। আবার খাবার দাবার পর খুব পেট ভরে খেলাম কিংবা তাড়াতাড়ি আসলাম, বাস থেকে নেমে দৌড়ায় ডাক্তার সাহেবের কাছে আসলাম, তা তখন কিন্তু প্রেশার দেখলে একটু বেশিই পাওয়া যেতে পারে। সেই জন্যে আমরা মনে করি যে ডাক্তার সাহেবের কাছে যাওয়ার আগে একটু রিল্যাক্স মাইন্ডেড থাকতে হবে, প্রশান্তি থাকতে হবে। আমরা জানি যে একজন রাস্তাঘাট চলাফেরায় আমাদের জীবনে কোনো প্রশান্তি নাই আধুনিক জীবনে, সেজন্য আমাদের খুব প্রশান্তভাবে আমাদের উচ্চ রক্তচাপ ডিটেক্ট করার জন্যে ডাক্তার সাহেবের কাছে উচ্চ রক্তচাপ ব্লাড প্রেশার মাপতে হবে। আরেক একটা ব্যাপার আছে, যেমন ডাক্তার সাহেবরাও যখন ব্লাড প্রেশার দেখেন তাদেরও কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আসার সাথে সাথে আমাদের মাপার দরকার নেই, তাকে একটু বিশ্রাম দিতে হবে এবং দুই দিকেই মাপতে হয়। প্রথম যখন আমরা ব্লাড প্রেশার দেখি ডান দিকে এবং বাঁ দিকে দুই দিকেই দেখতে হয়, কারণ দুই দিকে দুই রকম ব্লাড প্রেশার পাওয়া যায় অনেক সময়। যদিও আমরা জানি যে ডান দিকে একটু বেশি পাবো, বাঁ দিকে একটু কম, কিন্তু হেরফের হয়েই থাকে। প্রকৃতি আমাদের কথা মতো কাজ করে না। অনেক সময় দেখা যায় যে ব্লাড প্রেশার বাঁ দিকে বেশি, ডান দিকে কম, কিন্তু নিয়ম বেশিরভাগ ক্ষেত্রে ডান দিকে কম, বাঁ দিকে একটু হওয়ার কথা। তারপরে আসে যে ডাক্তার সাহেবরাও সচেতন হবেন যে কীভাবে আমরা ব্লাড প্রেশার দেখব।
আমরা যখন দেখি উনি চেয়ারে বসবেন, পাটা মাটিতে থাকবে, হাতটা আপনার টেবিলের উপর থাকবে, খুব রিল্যাক্স থাকতে হবে এবং ব্লাড প্রেশার ইনস্ট্রুমেন্ট এবং হার্ট এবং ডাক্তার সাহেবের যে যন্ত্র সবই একই লেভেলে থাকা দরকার। এটাকে আমরা যখন কোনো কিছু বলি না যে এত রক্তচাপ হয়েছে, এত মিলিমিটার মার্কারি, তখন কিন্তু বলি না যে শুয়ে আছেন কি দাঁড়িয়ে আছেন কি বসে আছেন, তা বলি না। অর্থাৎ যখন বসে দেখব তখন আমরা বলবো যে নর্মাল blood pressure, আর যদি শুয়ে দেখেন তাহলে বলতে হবে লাইন, যদি দাঁড়িয়ে দেখেন বলতে হবে দাঁড়িয়ে দেখছি। তাহলে ডাক্তার সাহেবদের কিছু কাজ আছে যে ব্লাড প্রেশার দেখার সময় সচেতন হতে হবে। মোট কথা হলো যে উচ্চ রক্তচাপ হওয়ার ব্যাপারে রোগীর থেকে যেমন প্রত্যাশা আমাদের যে তারা খুব আদর্শভাবে ডাক্তার সাহেবের কাছে আসবেন, রিল্যাক্স করবেন, তারপরে ব্লাড প্রেশার দেখাবেন, চা কফি সিগারেট এগুলো না খেয়েই ডাক্তার সাহেবের কাছে আসা উচিত এবং খুবই আরামে থাকা উচিত। আমাদের রুমটাও একটু ভালো থাকা উচিত, ডাক্তার সাহেবের কক্ষটা একটু আরামে থাকা বসার ব্যবস্থা করা উচিত এবং ডাক্তার সাহেবও খুব তাড়াহুড়ো করে না দেখে ধীরে সুস্থে ব্লাড প্রেশার দেখবেন। এই প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।